নমস্কার বন্ধুরা, Luxury Edu চ্যানেলে সকলকে স্বাগতম। আজ 6ই মার্চ RPF কনস্টেবলের ফার্স্ট শিফটের exam হয়ে গেল। তো যতগুলো প্রশ্ন আমি সংগ্রহ করতে পেরেছি এই ভিডিওতে তুলে ধরছি। চলো শুরু করি। প্রথম প্রশ্ন ছিল, ভারতীয় সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? ভারতীয় সংবিধানের 37 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে? দেখো, সংবিধান থেকে কিন্তু প্রতিদিনই 5-6টা করে প্রশ্ন থাকছে। তো তোমরা সংবিধান থেকে যতগুলি ধারা আছে সবগুলি কিন্তু ভালো করে দেখে যাবে, সংশোধনগুলো, ঠিক আছে, সব ভালো করে তফসিল, 12টা তফসিল আছে, সেগুলোও ভালো করে দেখে যাবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে ভারতীয় সংবিধানের 37 নম্বর ধারায় নির্দেশমূলক নীতির প্রয়োগ সম্পর্কে বলা হয়েছে, ডিপিএসপি যেটাকে বলে। ভারতীয় সংবিধানের 37 নম্বর ধারায় নির্দেশমূলক নীতির প্রয়োগ সম্পর্কে বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, কর্ণাটক সঙ্গীতে ত্রিমূর্তি কাকে বলা হয়? কর্ণাটক সঙ্গীতে ত্রিমূর্তি কাদেরকে বলা হয়? এ শাস্ত্রীয় সঙ্গীত থেকেও প্রতিদিন প্রশ্ন আসছে, এটাও ভালো করে দেখে যাবে। তো সন্ত ত্যাগরাজ, মুথুস্বামী দীক্ষিতর এবং সাইমা শাস্ত্রীকে কর্ণাটক সঙ্গীতের ত্রিমূর্তি বলা হয়। পরবর্তী প্রশ্ন ছিল, সবুজ বিপ্লবের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সবুজ বিপ্লবের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সবুজ বিপ্লব থেকে প্রতিদিনই তোমাদের একটা দুটো করে প্রশ্ন আসছেই। তাহলে সবুজ বিপ্লবের সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, যিনি তৃতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি শ্বেত ও সবুজ বিপ্লবকে উৎসাহিত করেছিলেন। তো 1966-67 সালে ভারতে সবুজ বিপ্লব চালু হয়েছিল, তখন খাদ্যমন্ত্রী ছিলেন চিদাম্বরম সুব্রহ্মণ্যম। তো তোমাদের প্রধানমন্ত্রী দিয়েছে, খাদ্যমন্ত্রীটা আসতেই পারে, সেই জন্য দিয়ে দিলাম। খাদ্যমন্ত্রী ছিলেন চিদাম্বরম সুব্রহ্মণ্যম। পরবর্তী প্রশ্ন, ভিটামিন কবে আবিষ্কৃত হয়? তাহলে ভিটামিন আবিষ্কৃত হয় 1912 সালে। কাসিমির ফাঙ্ক যদি কে আবিষ্কার করেন দেয়, তাহলে কাসিমির ফাঙ্ক এবং 1912 সালে আবিষ্কৃত হয়। তো ওই ভিটামিনগুলো দেখে যাবে কি কি ভিটামিন আছে, স্নেহ পদার্থে মানে চর্বিতে দ্রবণীয় ভিটামিন, জলে দ্রবণীয় ভিটামিন, কোন ভিটামিনের রাসায়নিক নামগুলি, কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয়, এগুলো একটু ভালো করে দেখে যাবে। পরবর্তী প্রশ্ন ছিল, শিবাজি কোন বংশের শাসক ছিলেন? শিবাজি মারাঠা বংশের শাসক ছিলেন। আরেকটা কথা, মৌর্য বংশ থেকে তোমাদের প্রতিদিনই প্রশ্ন আসছে, তো তোমরা মৌর্য বংশটাও একটু একটু দেখে নেবে। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ শাসক, ঠিক আছে, এই মৌর্য বংশ সম্বন্ধেও একটু দেখে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, প্রেমা খান্ডু অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে কবে শপথ গ্রহণ করেন? প্রেমা খান্ডু অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী হিসাবে কবে শপথ গ্রহণ করেন? 13ই জুন 1924 সালে। 13ই জুন 1924। তিনি ভারতীয় জনতা পার্টির থেকে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন। তো এর আগের দিনও প্রশ্ন এসেছিল প্রধানমন্ত্রী কবে শপথ গ্রহণ করেন, ঠিক আছে। তো এইভাবে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী রিসেন্ট যেগুলো হয়েছেন, শপথ গ্রহণ করেছেন, সো সেগুলো তোমরা ওই তারিখগুলো একটু দেখে যেও। পরবর্তী প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম বিন্দু হল ইন্দিরা পয়েন্ট। পরবর্তী প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছিল কিসের ওপর? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির ওপর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছিল। তাহলে এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার থেকেও প্রতিদিন প্রশ্ন আসছে, তো তোমরা পঞ্চবার্ষিকী পরিকল্পনা যতগুলি আছে সবগুলি ভালো করে দেখে যাবে, কিসের ওপর ভিত্তি করে কিসের ওপর জোর দেওয়া হয়েছিল এসব কিছু ভালো করে দেখে নেবে। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কৃষির ওপর বেশি জোর দেওয়া হয়েছিল। তো 2024 সালে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের থিম কী ছিল? 2024 সালে আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের থিম ছিল বহুভাষিক শিক্ষার প্রচার, পারস্পরিক বোঝাপড়া এবং শান্তির জন্য সাক্ষরতা। বহুভাষিক শিক্ষার প্রচার, পারস্পরিক বোঝাপড়া এবং শান্তির জন্য সাক্ষরতা। চলো পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন এটা ওই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্বন্ধে ডিটেলসে কিছু তথ্য দেওয়া আছে, বলে দিচ্ছি। দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি 1951 থেকে 1956 সালের জন্য চালু হয়েছিল। তো এটি জওহরলাল নেহরু নেতৃত্বে চালু হয়েছিল। পরিকল্পনার মূল লক্ষ্য ছিল দেশের কৃষিতে উন্নতি। এই পরিকল্পনাটি হেরোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে হয়েছিল। তো এই পরিকল্পনাটি সফল হয়েছিল এবং 3.6 বৃদ্ধির হার অর্জন করেছিল, যেখানে লক্ষ্যমাত্রা ছিল 2.1%। এই পরিকল্পনা শেষে দেশে 5টি আইআইটি স্থাপন করা হয়েছিল। তাহলে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি 1951 থেকে 56 পর্যন্ত চলেছিল। এটি জওহরলাল নেহরুর নেতৃত্বে হয়েছিল। মূল লক্ষ্য ছিল কৃষির উন্নতি, হেরোড ডোমার মডেলের ওপর ভিত্তি করে হয়েছিল। আর যেখানে 2.1% লক্ষ্য ছিল বৃদ্ধির হার, সেখানে 3.6 হয়েছে। তো এই পরিকল্পনা শেষে দেশে 5টি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল। চলো পরবর্তী প্রশ্ন আছে, 1857 সালে সিপাহী বিদ্রোহে মিরাট থেকে কে নেতৃত্ব দিয়েছিলেন? সিপাহী বিদ্রোহ মহাবিদ্রোহ থেকেও কিন্তু প্রতিদিন প্রশ্ন আসছে, তো তোমরা কে কোথার থেকে নেতৃত্ব দিয়েছিলেন আর সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ, মানে এই সব ব্যাপারগুলো সিপাহী বিদ্রোহটা একটু ডিটেলসে দেখে যেও। তো মিরাট থেকে নেতৃত্ব দিয়েছিলেন কদম সিং, মিরাট থেকে কদম সিং। ঝাঁসি থেকে কে, কানপুর থেকে কে, লখনৌ থেকে কে, এগুলো একটু দেখে যেও। পরবর্তী প্রশ্ন, রানী লক্ষ্মীবাই কোথায় জন্মগ্রহণ করেন? রানী লক্ষ্মীবাই বারাণসীতে জন্মগ্রহণ করেন। মারাঠি করহাদের ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রানী লক্ষ্মীবাই। তাহলে বারাণসীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ঝাঁসির রানী ছিলেন। তার আসল নাম ছিল মণিকর্ণিকা তাম্বে আর ডাকনাম ছিল মনু। ঝাঁসি রানীর আসল নাম ছিল মণিকর্ণিকা তাম্বে আর ডাকনাম ছিল মনু।
পরবর্তী প্রশ্ন, আকবরের দরবারে রাজস্ব মন্ত্রী কে ছিলেন? আকবরের দরবারে রাজস্ব মন্ত্রী ছিলেন টোডরমল। নবরত্নদের একজন এই টোডরমল ছিলেন নবরত্নদের একজন এবং আকবরের দরবারে অর্থনীতির সাথে সম্পর্কিত ছিলেন। তিনি মুঘল সাম্রাজ্যের অর্থমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন এবং ভূমি রাজস্ব পরিবর্তনের জন্য দায়ী ছিলেন। আকবরের দরবারে তানসেন সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন এই টোডরমল। তাহলে আকবরের দরবারে রাজস্ব মন্ত্রী ছিলেন টোডরমল। এই ছিল আজকের প্রশ্ন। তো যতগুলি সংগ্রহ করতে পেরেছি, আশা করছি এই পরের ভিডিওতে যদি বাকিগুলো পারি তো তোমাদের একসাথে সেকেন্ড এবং থার্ড শিফটের সাথে দিয়ে দেবো। Thank you.